তো যখনই আপনাকে আল্লাহ রাসুল শব্দটা যেখানে আপনি কোরআনের পাবেন, আপনি বুঝতে হবে যে তার সবার পার্সোনাল লাইফ আপনি ভুলে যান, মুহাম্মদকে আপনি ভুলে যান, আবু বকরকে, আলীকে, মুয়াবিয়াকে, ইয়াজিদকে, ইমাম হোসেনকে সব আপনি ভুলে যান, সেটা গত। আপনি রাসুলের কাছে আসেন। এই রাসুলকে সেটা আপনার জানার দরকার নাই, সেটা মুসা না ঈসা না মুহাম্মদ, এটা আপনার জানার দরকার। আল্লাহ আপনাকে জানতে বলেই না। আল্লাহ এরকম চাইলে আল্লাহ যেই সকল আয়াতে রাসুল শব্দ ব্যবহার করছেন প্রত্যেকটা জায়গায় আল্লাহ মুহাম্মদ শব্দ ইউজ করতে পারতেন, কেন করেননি? করেননি কারণ মুহাম্মদ শব্দ বললে আপনি মেসেজের দিকে আপনার কনসেন্ট্রেশন যাবে না। যখন রাসুল শব্দ আল্লাহ ইউজ করছে, রাসুল শব্দ পড়ার সাথে সাথেই আপনার ব্রেনে চলে আসবে কি, রাসুল মানে বার্তাবাহক। কিসের বার্তা? আল্লাহর বার্তা। তখনই আপনি আল্লাহর বার্তার দিকে চলে যাবেন, আপনার ব্রেন তখন ওই বার্তার দিকে ডাইভার্ট হয়ে যাবে যে রাসুল তোর বার্তা প্রচার করে গেছে, কি বার্তা সেটা দেখি, এটা হচ্ছে কুরআন। তখন কোরআনকে আপনি ফোকাস করবেন। যখনই আল্লাহ বলছেন যে আল্লাহকে মানো, রাসুলকে মানো, মানে কি? মানে মুহাম্মদকে মানো? মোটেই তা না, মানে রাসুলের বার্তা মানো, সে যে বার্তা কুরআন নিয়ে আসছে এটাকে মানো। এটা 1400 বছর আগে, 1300 বছর আগে, 1200 বছর আগে, 1000 বছর আগে, 900, 800, 700, 600, 500, 400, 300, 200, 100, যেখানেই আপনি পড়েন না কেন, আপনি তখন আপনার ফোকাস হবে এই বার্তাটা, এই বাণীটা, এই কুরআনটা, এইটার দিকে আপনাকে আল্লাহ ফোকাস করতে বলছে। সে 11টা বিয়ে করছে না 25টা বিয়ে করছে, সে 6 বছরের শিশু বিয়ে করছে না 60 বছরের মহিলা বিয়ে করছে, এইটার দিকে আপনাকে আল্লাহ যাইতেই বলে নাই। যখনই রাসূল বলছে you have to focus on the message, this Quran, আপনি তখন ফোকাস করবেন। এটা কমন সেন্স, যেহেতু রাসূল শব্দ আল্লাহ এখানে ইউজ করছেন। রাসূল মানে বার্তাবাহক। কার বার্তা? আল্লাহর বার্তা। সেই বার্তাটা কি? কুরআন। Simple logic. এবার দেখেন গেমগুলা কিভাবে খেলছে এই আহলে হাদিস বাহিনী, শোনেন
আল্লাহ এখানে কোরআনে বলছে অবশ্যই কোরআন মহাসম্মানিত, নিশ্চয়ই এই কোরআন মহাসম্মানিত রাসূলের বাণী।
আচ্ছা।
আচ্ছা, তাহলে কি এখানে আমার প্রশ্ন যে আল্লাহ এখানে যে বলছে যে এই যে কোরআনকে আল্লাহ অবতীর্ণ করেছে এটা রাসূলের বাণী, আসলে কি কোরআন রাসূলের বাণী? মানে আমি জাস্ট এই পয়েন্টটার উত্তর চাচ্ছি যে আল্লাহ এখানে যে হুবহু বললেন ইন্নাহু লাকাউলু রাসূলিল কারীম, নিঃসন্দেহে কিতাবে কোরআন এক রাসূলের, সম্মানিত রাসূলের বাণী।
আচ্ছা।
কিন্তু আমরা তো জানি কোরআন তো আল্লাহর বাণী।
লজিকটা, শোনেন তার কি ননসেন্স মার্কার লজিক। পরিষ্কার আল্লাহ বলছেন যে অবশ্যই এই কুরআন মহাসম্মানিত রাসূলের বাণী। উনি প্রশ্ন করছেন যে এটা কি আসলেই রাসূলের বাণী? মানে কুরআনের আয়াত ওনার বিশ্বাস হচ্ছে না। মানে উনি কুরআনের আয়াত কাফের বলে না, কুরআনের ভাষায় একে বলা হয় কাফের, মানে কুরআনের আয়াত অস্বীকারী অথবা লুকিয়ে ফেলা। অস্বীকার করলেও কুরআনের ভাষায় সে হচ্ছে কাফের, আর লুকিয়ে ফেললেও কুরআনের ভাষায় সে হচ্ছে কাফের। উনি এই কুরআনের আয়াতটাকে পরিষ্কার স্পষ্ট এই অনলাইনে মানে কি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে বলছেন যে কি আসলেই এটা রাসূলের বাণী, মানে উনি এই আয়াতটা অস্বীকার করছেন। আরে ভাই, তোমার সাথে তো আমাদের বাহাসটা তো এইটাই হচ্ছে মূল আর্গুমেন্ট। তোমরা যারা এই মুশরিক, যারা আল্লাহর বাণীকে পরিপূর্ণ মনে করো না, কুরআনকে পরিপূর্ণ হিদায়াত গ্রন্থ মনে করো না। তোমরা যারা মনে করো যে 23 বছরে ৬২৩৬ আয়াত নাজিল হয়নি, নাজিল হয়েছে ৬০ লক্ষ হাদিস, তার মধ্যে 0.1%-এরও কম হচ্ছে কুরআন, বাকি 99.99%ই হচ্ছে হাদিস, ওহিয়ে গায়রে মাতলু। Let me give some clarification. আল্লাহ যখন তার বার্তা পাঠাতেন জিব্রাইলের মাধ্যমে, তো জিব্রাইল কি নবীকে বলতো যে আমি আসছি রাত 12টার সময়, আপনি আপনার ওহি লেখক 10 জনকে ঘরে নিয়ে আসেন, এই 10টা আয়াত নাজিল হবে। আপনি তো পড়ালেখা জানেন না, লিখবেন কিভাবে, মনে রাখবেন কিভাবে? তারা লিখে দেবে। তারপর তারা আসতো, 10 জনের হয়তো 5 জন বা 4 জন বা 3 জন আসতো, রাত 12টা বা 1টা বা 2টার সময় আসতো বা দিনে আসতো, যেভাবেই হোক আসতো, তারা লিখে লিখে রাখতো। ৬,২৫০০ এটা লিখতেই জান বের হয়ে গেছে, এটা মুখস্থ করতেই জান বের হয়ে গেছে। 60 জন না 70 জন হাফেজ মারা গেছে। খলিফা উসমান আধা পাগল হয়ে গেছেন যে কোরআন তো ফিনিশ হয়ে যাবে, এই সমস্ত আল্লাহর কিতাব, আল্লাহর বাণী তো শেষ, ফিনিশ, ইসলাম ধর্মই ফিনিশ। অনেক চেষ্টা সাধনা করে তারপর তিনি এই ৬,২৫০০ আয়াত যেভাবে হোক সংরক্ষণ করেছেন। এটা হচ্ছে আপনাদের সিরাতে হাদিস থেকে বললাম। আচ্ছা, বাকি যে 30, 40, 50 লক্ষ, 60 লক্ষ এই যে ওহিয়ে গায়রে মাতলু, যেটা আপনি দাবি করছেন যে এটা হচ্ছে সেই গায়রে মাতলু ওহি, এটা সংকলনের উদ্যোগ কে নিয়েছে? ৬,২৫০০ আয়াতের অবস্থা যদি এই হয়, বাকি 30, 40, 50, 60 লক্ষ এগুলো সংকলন করিয়েছেন কাদেরকে দিয়ে? কারা ছিল সেই ওহি লেখক? আছে ইতিহাসে এমন কোনো নাম যে তাদেরকে দিয়ে আল্লাহর রাসূল, যেহেতু সংখ্যাগত দিক থেকে কুরআনের কয়েক শত হাজার লক্ষ গুণ বেশি হচ্ছে হাদিস, কাদের দিয়ে তিনি লিখিয়েছেন? লিখতে হবে না? গেল 2 নম্বর আর্গুমেন্ট। তিনি এসে শুধু আবু হুরায়রা, তার স্ত্রী মা আয়েশা, ইবনে আব্বাস, এদেরকে শুধু কানে কানে এসে বলে যেতেন যে আবু হুরায়রা, জানো আজকে আমার কাছে 10টা ওহি গায়রে মাতলু নাজিল হয়েছে, জিব্রাইল আমার কাছে নিয়ে আসছে, তোমারে বলে গেলাম, তুমি তো আসহাবে কাহফে বা কুফায় আছো, তুমি এই কটা তাড়াতাড়ি মুখস্থ করে ফেলো। এই ইবনে আব্বাস শোনো শোনো শোনো, আজকে আমার কাছে এই কটা নাজিল হয়েছে, এই ওহি গায়রে মাতলু, এই কটা তুমি লিখে রাখো বা মুখস্থ করে ফেলো। Is it okay? এইভাবে তিনি এই 30, 40, 50, 60 লক্ষ এই ওহি, সেগুলো আবু হুরায়রা, আয়েশা, ইবনে আব্বাস এই 4-5 জনের হাতে জিম্মা ছেড়ে দিলেন। তারপর তারা এগুলো সংরক্ষণের কি দায়িত্ব পালন করছে? আমরা তো সিরাতের গ্রন্থ থেকে জানি যে খলিফা ওসমান ব্যাপক কষ্ট করেছেন এই ৬,২৫০০ কুরআনের আয়াতকে, এই ওহিকে সংরক্ষণের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য টিকিয়ে রাখার জন্য। তো বাকি আবু হুরায়রা, আবু সাইদ খুদরি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস, এনারা কি দায়িত্ব পালন করছেন এই 30, 40, 50 লক্ষ ওহি গায়রে মাতলু এগুলো সংরক্ষণের জন্য? ইতিহাস তো বলে এনারা কোনো দায়িত্বই পালন করেননি। কেন আল্লাহ রাসুলের মৃত্যুর 200-300 বছর পরে সেই সুদূর 2000 কিলোমিটার দূর থেকে সেই যার মাতৃভাষাও আরবি না, সেই শিয়া ইরানও বলে যে তাদের পাশেই ছিল উজবেকিস্তান, সেখান থেকে তাদেরকে হেঁটে হেঁটে 6 লক্ষ হাদিস ঘুরে ঘুরে মুখস্থ করে যাচাই বাছাই করে বুখারী সাহেব 6 লক্ষ হাদিস থেকে 5,93,000 বাদ দিল। সেই মোরাকাবা মোশাহেদা করে আল্লাহ রাসুলের রওজার সেখানে গিয়ে নামাজ কালাম জিকির আজগার করে কি মোরাকাবা করলো, কি ধ্যান করলো, করে তার কাছে 99% হাদিসই মনে হয়েছে ভুয়া, জাল, বানোয়াট, মাত্র 1% তিনি রেখেছেন। একই ঘটনা ঘটেছে তিরমিজি, মুসলিম, ইবনে নাসাই, সুনানে আবু দাউদ সবার ক্ষেত্রে। সবাই 3, 4, 5, 6, 7, 8, 10, 12 লাখ মুখস্থ করে কালেক্ট করে রেখেছেন কত? কেউ 96% বাদ দিয়েছেন, কেউ 97, কেউ 98%। আপনি কল্পনা করতে পারেন রাসুলের মৃত্যুর 150-200 বছরের মধ্যে তাদের যাচাই বাছাই করা, কালেক্ট করা হাদিসের মধ্যে সহি ছিল 7,250। শুধু বুখারীর এক্সাম্পলটাই একটু ভাবেন। আর বানোয়াট ছিল 5,93,000। এগুলো মানুষই বানিয়েছে, তাদের কাছেই মনে হয়েছে এগুলো বানানো, এগুলো জাল, এগুলো দুর্বল। তাহলে ভাবেন 300-400 বছরের পরের কি অবস্থা। যেই সাগরে সবাইকে ডুবিয়ে মারতে চাচ্ছেন সেই সাগরের অকুল পাথার কোথায়? তারপরেও যেই যতটুকু কালেক্ট করেছেন সেই 7,250 বা সেই 3,000, 4,000, 5,000, এক একজনের তো এক এক কিতাবে এক এক রকম স্থান দিয়েছেন। তার মধ্যে আবার আপনারাই আবার এই আলবানি, নাসিরুদ্দিন আলবানি থেকে শুরু করে সালাফি ঘরানার যারা আছেন তারা আবার কোন ইন্টারন্যাশনাল মেশিন আবিষ্কার করে সেখান থেকে সেই 1300 বছর 1200 বছর আগে কারা কারা ওই সমস্ত রাবিদের মধ্যে কারা মদ খেত, কারা গাঁজা খেত। আমি এর আগে নোমান আলী খানের একটা ভিডিও করেছি সেই গান বাজনা নিয়ে, সেখানে তিনি সেই একই টেকনিক অবলম্বন করেছেন। সেই মালয়েশিয়া, সৌদি আরব, তুরস্ক, ইংল্যান্ড, বিভিন্ন জায়গার শাফি, মালিকি, হাম্বলি ঘরানার বিভিন্ন মাযহাবের আলেমদের সাথে উনি দেখা করেছেন, মুফতিদের সাথে, শাইখুল হাদিসদের সাথে। তারা বলেছে যে কুরআনের সূরা লুকমানের 6 আয়াতে যেখানে লাহুয়াল হাদিসের অর্থ গান বাজনা বানানো হয়েছে ইবনে আব্বাসের রেওয়াত দিয়ে, যেই হাদিসটাই বলা হয়েছে যে ইবনে আব্বাস এই লাহুয়াল হাদিসের অর্থ বলেছেন গান বাজনা, সেই রাবিদের মধ্যে একজন আছেন যিনি হচ্ছেন ড্রাঙ্কার, মদখোর, মাতাল। অতএব এই হাদিসটাই হচ্ছে বাতিল, জয়ীফ, দুর্বল, এইভাবে বাদ দিয়ে ফেলছেন। এত বিখ্যাত আয়াত যেই গান বাজনার উপরে সেই আরও এক্সট্রাঅর্ডিনারি আরও অনেক হাদিস ঢুকে গেছে, যে শুনবে তার কানে সীসা ঢালা হবে, চোখে সীসা ঢালা হবে, বিভিন্ন ধরনের আছে। তাহলে অন্যান্য হাদিসগুলোর কি অবস্থা? আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, জঙ্গলের মধ্যে যাচ্ছিলাম, শুনলাম রাসূল একজনকে বলছেন যে তোমরা কুত্তা যেখানে পাবা কালা কুত্তা মেরে ফেলাও। এইভাবে রাসূল যত্রতত্র সব বলে বেড়াতেন, আর মানুষ এগুলো মুখস্থ করতো, লিখে রাখতো, বিভিন্ন সিস্টেম আপনারা বলেন। কত মুখস্থ করতো, কত লাহু আল হাদিস, কত লক্ষর মধ্যে কত লক্ষ রাখবে, যা রাখবে তার মধ্যেই বা আবার কে অ্যানালাইসিস করবে এর মধ্যে কোনটা কোনটা সঠিক। এই সঠিক বিঠিকের খেলায় কত ভুগবে এই মুসলিমরা। এই তো সেদিন মাত্র 100-125 বছরও হয়নি, এই সৌদি রাজপরিবার যখন সৌদি আরবের ক্ষমতা নিল, নিয়ে এক আজানে এক ইমামের আন্ডারে নামাজ পড়া শুরু করলো। এর আগে কি হয়েছে? 600 বছর, 500-600 বছর সেই মামলুক সুলতান থেকে তারা এই শাফি, মালিকি, হাম্বলি এদের এই মাঝহাবিদের ঝগড়া, মারামারি, ফ্যাসাদ, এমনকি এমনও হয়েছে যে হানাফি মাযহাবের লোক শাফি মাযহাবের সাথে তার মেয়ে বিয়ে দিত না। এখন যেমন মাযহাবি লা মাযহাবির সাথে যেমন দলাদলি, মারামারি, সংঘর্ষ, একজন আরেকজনকে কাফের মুরতাদ ছাড়া কিছুই মনে করে না, ওই সময় ঠিক সেম অবস্থা ছিল। এদের অত্যাচারে, এদের যন্ত্রণা, এদের এই ঝগড়াঝাঁটি, মারামারি, ফতুয়াবাজিতে অতিষ্ঠ হয়ে মামলুক সুলতান কাবা ঘর চার ভাগ করে দিছে যে ভাই তোরা মারামারি বাদ দে এবার, যা এই হানাফি তোরা এটা মানিস, তোরা এই কাবা ঘরে এই পশ্চিম পাশে তোরা নামাজ পড়বি, তোরা এই উত্তর পাশে, তোরা দক্ষিণ পাশে। চার মাযহাবকে চারটা ভাগ করে দিছে। আরও মাযহাব ছিল কিন্তু দল সংখ্যা ভারী ছিল এই চারটা, এদেরকে চার ভাগ করে দিছে। এইভাবে নামাজ হতো। এক মাযহাবের লোক বুকে হাত দিত, আরেক মাযহাবের লোক পেটে হাত, আরেক মাযহাবের লোক হাত ছেড়ে দিত, মালিকি মাযহাব, আরেক মাযহাব পেট নাভির মাঝখানে দিত, একজন জোরে আমিন বলতো, আরেকজন আস্তে আমিন বলতো, এক গ্রুপ পড়তো, আরেক গ্রুপ হাসাহাসি করতো, দেখো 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 কি জয়ীফ হাদিসের উপর আমল করছে, আরেকজন বলতো বাতিল হাদিসের উপর আমল করছে, আরেকজন বলতো বানোয়াট হাদিসের উপর আমল করছে, ওদের মাযহাব হয়ই না, ভুয়া বানোয়াট। এখন যেরকমটা আর কি মাযহাবিদের লা মাযহাবিরা বলে বা লা মাযহাবিদের মাযহাবিরা বলে। কত চলবে এই দল উপদল, মারামারি, ঝগড়াঝাটি, ফ্যাসাদ, কত মুসলিমরা কত আর সহ্য করবে? আপনারা সবাই একখানে বসেন, এক জায়গায় বসেন, বসে নিজেরা যাচাই বাছাই করে একসাথে একটা ফতোয়া দেন যে না, হাত বাঁধা এখানেই হবে, আমরা সবাই মিলে অ্যানালাইসিস করে দেখছি, জোরে আমিন হবে না আস্তে হবে আমিন হবে, আপনারা ডিসিশন নেন। প্রত্যেকটা শরীয়তের প্রত্যেকটা ক্ষেত্রে চারটা মাযহাবে চার সিস্টেম, আর লা মাযহাবি এখন যে বের হয়েছে আহলে হাদিস ওয়াহাবি, তাদের আবার আরেক সিস্টেম। এই যে 5-6টা শুধু মাযহাব ভিত্তিকই গ্রুপিং, আরগুলা মারেফত তরিকত সেদিকে গেলামই না, শিয়া সুন্নি ইবাদি সে পলিটিক্যাল পারপাসেও গেলাম না, শুধু সুন্নিদেরটাই বললাম। কত চলবে এরকম? মূল যুক্তি হচ্ছে এগুলো সব হচ্ছে আল্লাহর রাসূলের ওহী, ওহী গায়রে মাতলু। তিনি কাদের দিয়ে এগুলো লিখিয়ে রেখেছেন, কাদের দিয়ে সংরক্ষণ করেছেন, কোনো পাতা নাই, সব লাপাতা। গুটি কয়েক অল্প কয়েকজন সাহাবীদের নাম আমরা শুনি, তারাই এগুলো শুধু তারাই জানতো। একজনের 1500 2000 করে হাদিস বর্ণনা করেছে, আর বাকি যারা ছিল লক্ষ লক্ষ, তাদের কোনো খোঁজ নাই, খবর নেই। অথচ বিদায় হজে 1 লক্ষ সাহাবী ছিল। আপনি কল্পনা করতে পারেন, জুমার নামাজের খুতবার কথাই আপনি চিন্তা করেন, 23 বছরে কতটা জুমার নামাজ হয়? একটা জুমার নামাজের খুতবা আছে কোনো হাদিসে আছে যে বলতে পারবে কেউ যে রাসূলের নবুয়তের 12তম বছরে বা 15তম বছরে বা 20তম বছরে এই জুমার দিনের এই খুতবা উনি দিয়েছিলেন এটা? আরে ভাই, একটা দুটা টুকরো হাদিস তো আব্দুল্লাহ ইবনে আব্বাস শুনেছে বা আবু হুরায়রা শুনেছে বা মা আয়েশা শুনেছে, খুতবা তো শুনেছে শত শত হাজার হাজার মুসলমান, একজনও তারা সেই রাসূলের সেই খুতবা লিখলো না। কেন লিখলো না? আপনি বলছেন এটা হচ্ছে হাদিস, এটা রাসূলের বাণী, আর কোরআন হচ্ছে আল্লাহর বাণী। এখানেই তো আপনার সাথে আমাদের মূল আর্গুমেন্টটা, এই আহলে হাদিসদের সাথে, এই মুশরিকদের সাথে তো মূল আর্গুমেন্টই হচ্ছে এইখানে। আপনারা পার্থক্য করে ফেলছেন। আমরা যত বলার চেষ্টা করছি সূরা নিসার 150 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে আল্লাহর সাথে আর রাসূলের সাথে পার্থক্য করা যাবে না। যারা আল্লাহ রাসূলের সাথে পার্থক্য করে তারা কাফের। আপনি কেন পার্থক্য করছেন? কুরআন আল্লাহর বাণী আর হাদিস হচ্ছে রাসূলের বাণী। আল্লাহ তো বলেই দিচ্ছে। আপনি যেই দলিল দেখালেন এটা রাসূলের বাণী, রাসূলের মুখ থেকে বেরিয়েছে। এটাকে আল্লাহর মুখ থেকে কেউ শুনছে পৃথিবীতে? এই যে আয়াত ফাঁকিবাজি করেন, যে সূরা হাশরের দলিল দেখালাম 7 নম্বর আয়াতে যেরকম লুকান, 2-3টা আয়াত পরেই আল্লাহ বলে দিচ্ছে যে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত। তো এর মানে কি? ওই দুটো আয়াত ওইটা শোনান না কেন? 43 নম্বর আয়াত পরিষ্কার বলা যে এটা হচ্ছে সৃষ্টি কুলের রবের পক্ষ থেকে, বিশ্বজগতের প্রতিপালকের নিকট থেকে নাজিলকৃত। তো এই আয়াত লুকিয়ে ফেলছেন কেন? রাসূলের মুখ থেকে বেরোছে মানে এটা রাসূলের, আর অন্যগুলা হচ্ছে আল্লাহর, গায়রে মাতলু রাসূলের, মাতলু হচ্ছে আল্লাহর। এই যে পার্থক্য করছেন, সূরা নিসায় আল্লাহ বলে দিচ্ছে এই পার্থক্য যারা করে তারা হচ্ছে কাফের। রাষ্ট্রদূত বোঝেন আপনারা? রাষ্ট্রদূত বা দূত ছিল আগে, আল্লাহ রাসূল এরকম বিভিন্ন দূত পাঠাতো বিভিন্ন দেশে। তো দূত একটা কথা বলা মানে কি? ওটা দূতের কথা। দূত এসে বলল যে আপনাদের 1 মাস সময় দেয়া হলো, এর মধ্যে আত্মসমর্পণ করবেন, তা না হলে আপনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে। তো এটাকে দূতের বাণী? এটা দূতের মুখ দিয়ে বলছে, তার মানে কি মূল মেসেজটা কি দূতের? অ্যাজ এ প্রফেট তিনি বিভিন্ন যুদ্ধ করেছেন, বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন, দেননি? রাষ্ট্রদূত বাংলাদেশে এসে, বাংলাদেশে আমেরিকার রাষ্ট্রদূত এসে বলল যে আপনারা যদি গার্মেন্টস সেক্টরে এই শ্রমিকদের এভাবে হত্যা করতে থাকেন, আপনাদের দেশ থেকে গার্মেন্টস নেব না আমরা, এটা আমাদের রাষ্ট্রপ্রধান বলে দিছে, বা সেটুকু বললোই না। তো এই রাষ্ট্রদূত যে বলল যে আপনারা এরকম করলে নেব না, তো শেখ হাসিনা, খালেদা জিয়া বা ইউনূস ওনারা বোঝে না এই কথাটা? এই রাষ্ট্রদূত যে কথাটা বলছে এটা কার কথা? এটা কি রাষ্ট্রদূতের নিজের পার্সোনাল কথা, না তার রাষ্ট্রের কথা, তার রাষ্ট্রের প্রধানের কথা? এটা জো বাইডেনের কথা, এটা হিলারি ক্লিন্টনের কথা, বা এটা বিল ক্লিন্টনের কথা, বা এটা ওবামার কথা, ট্রাম্পের কথা, আমার মানে যে রাষ্ট্রপ্রধান আর কি, এটা তার কথা। এটা তো পাগলেও বোঝে যে দূত শব্দের অর্থটাই তাই। দূত তার রাষ্ট্রের প্রধানের বার্তাটা পৌঁছে দেবে, এটাই দূতের কাজ। রাসূলও তাই, সে বার্তাটা পৌঁছে দেবে কার কাছ থেকে? রাব্বুল আলামিনের কাছ থেকে। 43 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। এরকম অজস্র, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, এরকম ভুরি ভুরি আয়াত আছে, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত। কার মুখ থেকে বেরোইছে? রাসূলের মুখ থেকে, মানে এটা রাসূল রচনা করছে। তো পরের আয়াত পড়েন কি লেখা, 44 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যদি সে আমার নামে কোনো মিথ্যা রচনা করত, তবে আমি তার ডান হাত পাকড়াও করতাম, ডান হাত ধরে ফেলতাম, তারপর অবশ্যই আমি কেটে দিতাম তার জীবন ধমনী, তার হৃৎপিণ্ডের শিরা কেটে ফেলতাম। তাহলে রাসূলের মুখ থেকে যা বেরোইছে এটা রাসূল বানায় বানায় নিজে নিজে রচনা করছে। মানে এরা মানুষকে গর্দভ মনে করে, আর দুই একটা যারা একটু বুদ্ধিমান ইন্টেলিজেন্ট তাদেরকে গর্দভ বানায়। এইভাবে কোরআনের আয়াত ঢেকে ফেলে, লুকিয়ে ফেলে, আর আল্লাহর রাসূলের সাথে পার্থক্য করে। সূরা নিসা 151 আয়াতে আল্লাহ বলে দিছে রাসূলের সাথে আল্লাহর সাথে পার্থক্য করা যাবে না। রাসূল যেটা বলছে ওটা আল্লাহরই কথা, যে পার্থক্য করে তারা কাফের। কোরআনের আয়াত অনুযায়ী এই রাহুল হোসেন হচ্ছে কাফের, সে পার্থক্য করছে আল্লাহর সাথে আর রাসূলের সাথে। এটাই হচ্ছে আপনাদের সাথে আমাদের মূল আর্গুমেন্ট। আপনারা আল্লাহর সাথে রাসূলের সাথে পার্থক্য করছেন, আল্লাহর কথা রাসূলের কথা আলাদা আলাদা করে ফেলছেন। কুরআন হচ্ছে আল্লাহর, হাদিস হচ্ছে রাসূলের। না, কুরআন আল্লাহর, কুরআনই রাসূলের। রাসূলের মুখ থেকে বেরোইছে, নাজিল হচ্ছে আল্লাহর কাছ থেকে।
ডিপ সেন্সে গেলে আমরা বলতে পারি এটা আল্লাহরই বাণী। আর যদি আপনি কোরআনের পাবলিক সেন্সে নেন, এটা রাসুলের বাণী, মানে রাসুলের আনিত বাণী, তার মুখ থেকে বেরোইছে। একটা জায়গায় কি কোরআনে এরকম বলা হয়েছে যে রাসুল নিজে নিজে বানাইছে, এটা নিজে নিজে রচনা করে নিজে নিজে ব্রেন থেকে এসে এই আয়াতগুলো বলতেছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এগুলো সব রাসুলের নিজের ব্রেন থেকে আসা, নিজে রচনা করা, একটা জায়গায় আছে? আর আপনারা বলছেন যে হাদিস রাসুলের নিজে নিজের। তার মানে কি রাসুল নিজে নিজে ওগুলো বানায় রচনা করছে? তো রাসুল যদি কোনো কিছু রচনা করে বানায় বলে এটা আল্লাহর বাণী বা আল্লাহর ওহী হয় কিভাবে? যে জিনিস রাসুল নিজে নিজে বানিয়ে বানিয়ে রচনা করে প্রচার করবে, সেটা আপনি কিভাবে বলেন এটা আল্লাহর তরফ থেকে ওহী? এটা তো আল্লাহর তরফ থেকে ওহী হতেই পারে না যদি সে নিজে বানায় বলে। আর আল্লাহর তরফ থেকে যেটা, সেটা তো আল্লাহ বলে দিচ্ছে, রাসুল নিজেও বলছে, বারবার কোরআনে বলছে যেটা সৃষ্টিকুলের রবের পক্ষ থেকে নাজিলকৃত, তার মুখ থেকে যা বেরোচ্ছে সব হচ্ছে আল্লাহর তরফ থেকে আসা, তোমরা তার কথা ঈমান আনো। আল্লাহ এসে নিজে মুখে মাইক লাগিয়ে তারপর সবাইকে বলবে, নিজের মুখ দিয়ে বলবে। তাহলে রাসুল মনোনীত করছে কি জন্য? রাসুলের কাজটা কি? সে নিজের মন গড়া জিনিস বলবে? আল্লাহর সাথে আর রাসুলের সাথে এইভাবে পার্থক্য করবেন। এটা আল্লাহর বাণী আর এটা রাসুলের বাণী। তারপর আরেকটা বিখ্যাত হাদিস বানানো হয়েছে কি, আল্লাহ রাসুল বলেছেন, লেখো হাদিস লেখো তোমরা, এই মুখ থেকে যা বের হয় সব সত্য, সব হক, এই মুখ থেকে হক ছাড়া কিছুই বের হয় না। মানে আল্লাহ রাসুলের মুখ থেকে যা বের হচ্ছে সবই হচ্ছে ওহি, হয় কোনোটা মাতলু ওহি অথবা গায়রে মাতলু ওহি, মানে হয় সেটা কুরআনের বাণী অথবা সেটা হাদিস, হাদিসের মধ্যে যাবে। এই কথা আল্লাহ রাসুল বলতে পারে যে আমার মুখ থেকে যা বের হয় সবই হক, সবই হাদিস, হয় লাহু আল হাদিস অথবা হাসান আল হাদিস, হয় কুরআনের হাদিস, নইলে বুখারী মুসলিম তিরমিজির হাদিস। এটা কিভাবে রাসুল বলতে পারে? আপনি জাস্ট একটু কমন সেন্সটা ব্যবহার করেন তো। রাসুলের কি যখন তিনি প্রফেট হিসেবে যখন তার অ্যাক্টিভিটিস করেন তখন তার পার্সোনাল লাইফ নেই? তিনি তার স্ত্রীকে বললেন, আয়েশা এক গ্লাস পানি দাও তো। তার নাতিকে বললেন, হোসেন সোনাবাবু আমার নাতিটা কোথায়? ফাতেমা হোসেনকে দেখছি না, হাসানকে দেখছি না, আলী চাচাতো ভাই তুমি কোথায় যাইতেছো? এগুলো সব ওহি। এটা কিভাবে হয়? তিনি কারো কাছে পানি চাইতে পারবেন না, ভাত চাইতে পারবেন না, সবজি চাইতে পারবেন না। বন্ধু তুমি কই যেতেছো? আবু বকর একটু আসো তো, তোমার সাথে কথা আছে। এটাও ওহি, এটাও হাদিস আকারে লিখতে হবে। এটা কিভাবে সম্ভব? তাহলে তো এই হাদিসের কুরআনই হয়ে যাবে কয়েক হাজার লক্ষ কোটি, যেটা এই একজন দুজন তো ভালো কথা, 800 কোটি মানুষ মিলেও তো সেগুলো শেষ করতে পারবে না। একটা মানুষ সারা জীবনে কত হাজার রকমের কথা বলে, এটা কিভাবে সম্ভব? আর মানুষ ডিফারেন্সিয়েট করবে কিভাবে? বলা হয়ে থাকে তার কাতেবে ওহি ছিল আল্লাহ রাসুলের, তো ওহি লিখতো, তারা কিভাবে বুঝতো যে এটা হাদিস আকারে যাবে না এটা কুরআন আকারে যাবে? এটা কি সম্ভব নাকি বোঝা? একই মুখ থেকে তো বের হচ্ছে। আর জিব্রাইল ফেরেশতা কি ফোন করে বলে দিত যে আজকে 10 আয়াত কুরআনের নাজিল হবে, আর হচ্ছে এর ব্যাখ্যা বিশ্লেষণ তাফসির হচ্ছে আরও 100 আয়াত, মোট 110 আয়াত আজকে নাজিল হবে আপনার উপরে, আপনি আপনার ওহী লেখকদের খবর দিন। তারপরে আল্লাহ রাসূল ওহী লেখকদের ভাগ করে দিত, এই তোমরা এই দুজন শুধু কুরআনের হাদিস যেই 10টা কুরআনের আয়াত সেগুলো লিখবা, আর তোমরা বাকি আটজন এর যে তাফসির হিসেবে যে বাকি আরও 100 আয়াত ওহিয়ে গায়রে মাতলু নাজিল হবে সেগুলো লিখবা। Is it possible?
এই ধর্ম ব্যবসায়ীরা যা বলতে চায় তাতে তো এরকমই দাঁড়ায় বিষয়টা। আসলে কি এরকম হয়েছে, নাকি আল্লাহর রাসূলের উপর শুধু কোরআনই নাজিল হয়েছে? ওহিয়ে গায়রে মাতলু টাতলু এগুলো হচ্ছে সব সেই ইহুদিরা খ্রিস্টানরা যেভাবে পথভ্রষ্ট হয়েছে সেই কৌশল, তারা নিজেরা যেভাবে পথভ্রষ্ট হয়েছে তারপর মুসলমানদের পথভ্রষ্ট এইভাবেই করেছে তারা। মুসা নবী মৃত্যুর বরণ করার পর তার সেই তাওরাতের পরে তারা তালমুদ বানিয়েছে, তানাখ বানিয়েছে, মিসনা বানিয়েছে। মুসা নবীর কথা কাজ মৌনসম্মতি, সাহাবীদের কথা কাজ মৌনসম্মতি, এগুলো বানিয়ে কি তারা তাওরাতকে আঁকড়ে ধরতে পেরেছে, নাকি তাওরাতের সেই অপব্যাখ্যা ঢুকে গেছে সেই হাদিসের মধ্যে, তাদের সেই মিশনার মধ্যে, তাদের সেই তালমুদের মধ্যে, তাদের সেই তানাখের মধ্যে? খ্রিস্টানরা তো এইভাবেই পথভ্রষ্ট হয়েছে। ইনজিলের পরে আপনি দেখেন এখন ইনজিল তাদের কোনটা আর কোনটা তাদের সেই সাহাবারা লিখে গেছে, কোনটা সেই এখন আলাদাই তো করতে পারছে না। 60-70টা খণ্ড হয়ে গেছে এখন, অধ্যায় হয়ে গেছে, চ্যাপ্টার হয়ে গেছে, বুক হয়ে গেছে। Book of Matthew, gospel of Matthew, gospel of John, gospel of Luke, এরকম 60-70টা চ্যাপ্টার এখন হয়ে গেছে, গসপেল হয়ে গেছে, বাইবেল হয়ে গেছে, ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট মিলিয়ে দেখেন কি অবস্থা তাদের। সেম অবস্থা কি আমাদের হয়নি এই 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 আহলে হাদিস বাহিনীর কারণে? নবীর কথা কাজ মনুসম্মতি মানতে গিয়ে তারা কি এইভাবে সেই তাওরাত ইনজিল যেভাবে বিকৃত করেছে, অর্থ বিকৃত করেছে, তাফসির বিকৃত করেছে, মূল মেসেজ বিকৃত করেছে, উল্টা মেসেজ বানিয়েছে, এই তাদের সেই রাবাই পাদ্রি ফাদাররা তো এইভাবেই করেছে। অরিজিনাল ইনজিলে কোথাও আছে যে ঈসা নবী বলেছে আমি ঈশ্বর? সেদিকে আসি।
আপনি এখানে কি ধরবেন? আমি সেটাই বলছি যে এখানে আপনি কাকে ধরবেন?
হ্যাঁ, ওটাই তো কথা।
জি, এখানে রাসূল বলতে কি বুঝবো?
এখন আমরা
এখানে কি রাসূল বলতে কি আসলে নবীকে বোঝাচ্ছে না ফেরেশতা জিবরিলকে বোঝাচ্ছে? আর আল্লাহ এখানে বলছে নিঃসন্দেহে কোরআন হচ্ছে সম্মানিত রাসূলের বাণী, রাসূলুল কারীম, কারীম।
আরে
তো সম্মানিত রাসূলের বাণী।
হুম হুম।
এখন কি এটা কি জিবরাইলের বাণী কোরআন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী? কার বাণী?
আচ্ছা, জিব্রাইল তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বসতেন না ভিতরে, মানে আত্মার মধ্যেই হতেন?
জি,
জিব্রাইল যখন অবতীর্ণ হতো দুনিয়াতে, নবীজির কাছে আসতেন আর কি, মোহাম্মদের কাছে, তখন জিব্রাইল তো সামনে এসে বসতেন না,
জি। হুম। এবং সামনে বসতেন না পেছনে বসতেন, মানে এটা প্রশ্নের মানে ফায়দা কি?
সামনে বসতেন কি?
এই যে উনি এখন কি আর্গুমেন্টটা দিলেন, এই ফেরেশতা জিব্রাইলের কথা দেখেন, এই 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 আয়াত দুটো পড়লে বুঝবেন যে এটা আসলে জিব্রাইল যে নিয়ে আসছে। এই আহলে হাদিস বাহিনী আপনাকে বলবে কি, হাদিস থেকে বলবে জিব্রাইল আসছে, মানুষের বেশ ধরে আসছে, সামনে এসে বসছে, রাসূলকে বলছে বলুন ঈমান কি, ইসলাম কি, বিভিন্ন নিজেরা নিজেরা প্রশ্ন করছে, করে করে একজন একজনকে শিখাইছে। কুরআন কি এরকম ধরনের কোনো ডকুমেন্টস দেয়? পুরো কুরআন খুঁজলে আপনি এরকম কিছু পাবেন? মানুষের বেশে আসছে নবীর কাছে, এসে তাকে ইসলাম শিখাইছে, ঈমান শিখাইছে, এইটা শিখাইছে, ওইটা শিখাইছে, অজু করা শিখাইছে। কুরআনে অজুর কথা আল্লাহ পরিষ্কারভাবে বলে দেননি? কোথায় আসতো জিব্রাইল? সে কি মানুষের বেশে আসতো? সূরা শুআরা 192 নম্বর আয়াত। আল্লাহ বলছেন নিশ্চয়ই এ কুরআন সৃষ্টিকুলের রবের পক্ষ থেকে নাজিলকৃত।
তাহলে এই কোরআন কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে। এখানে কি বলা আছে যে নিশ্চয়ই এই বুখারী সৃষ্টিকুলের রব আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত? আছে এমন কোনো আয়াত খুঁজে পাবেন কোরআনে? পাবেন না। তাহলে এটা মূল মেসেজটা কার? আল্লাহর। 93 আয়াত, বিশ্বস্ত আত্মা এটি নিয়ে অবতরণ করেছে। নাজালা বিহি আর রুহুল আমিন, এই যে রুহুল আমিন বলছেন আল্লাহ, এই রুহুল আমিন দিয়েই তো, এই জিব্রাইল ফেরেশতা দিয়েই তো খ্রিস্টানরা ত্রিত্ববাদে চলে গেছে, ট্রিনিটিতে চলে গেছে। ঈশ্বর, জিসাস আর এই জিব্রাইল ফেরেশতা তিনটা মিক্সড করে তারা বানিয়েছে ত্রিত্ববাদ, ট্রিনিটি। সেদিকে তো এই রাহুল হোসেন সেদিকেই তো নিতে চাচ্ছে, যেটা আল্লাহর বাণী না জিব্রাইলের না মুহাম্মদের, সেইভাবে বলতে চাচ্ছে। এই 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 থিওরি অ্যাপ্লাই করে খ্রিস্টানরা হয়েছে মুশরিক, পথভ্রষ্ট। এখানে বলা আছে কি, জিব্রাইল নাম কিন্তু আল্লাহ এখানে বলেননি, বলেছেন কি রুহুল আমিন। কোরআনে আরেক জায়গায় আছে রুহুল কুদ্দুস। এটাকে ইংরেজিতে নিলে সেই হোলি স্পিরিটই হয়। পবিত্র ইংরেজি হচ্ছে হোলি, আর আত্মা ইংরেজি হচ্ছে স্পিরিট। হোলি স্পিরিট মানে এই জিব্রাইলি, হোলি স্পিরিট আর গড আর হচ্ছে সান অফ গড মানে জিসাস, এই তিনটা মিলিয়ে তিনটা কি তারা ঈশ্বর বানিয়ে ফেলছে, আলাদা আলাদা আবার এক। এখানেও তো সেই চেষ্টাই এদের উদ্দেশ্য। দেখুন 94 নম্বর আয়াতটাতে কি বলা হচ্ছে, এই জিব্রাইল, এই রুহুল কুদ্দুস, রুহুল আমিন নাজিল হয়েছে কোথায়? সামনে মানুষের বেশে, নাকি তোমার হৃদয়ে, যাতে তুমি সতর্ককারীদের অন্তর্ভুক্ত হও। পরিষ্কার বলা যে তোমার অন্তরে সে নাজিল হয়েছে। এই রুহুল কুদ্দুস, রুহুল আমিন নাজিল হয়েছে তোমার অন্তরে। গেল। সূরা বাকারা 97 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? বলো যে জিব্রাইলের শত্রু হবে সে অনুশোচনায় মরুক, কেননা নিশ্চয়ই জিব্রাইল তা আল্লাহর অনুমতিতে তোমার অন্তরে নাজিল করেছে, তার সামনে থাকা কিতাবের সমর্থক হেদায়েত ও মুমিনদের জন্য সুসংবাদ রূপে। তাহলে জিব্রাইল কার অনুমতিতে? আল্লাহর অনুমতিতে। কোথায় নাজিল করেছে? তোমার অন্তরে। দুটো আয়াতে আমরা দেখলাম, সূরা শুয়ারাতেও সূরা বাকারাতেও, তোমার অন্তরে, হৃদয়ে, কলবে জিব্রাইল নাজিল করত। রুহুল আমিন আর্গুমেন্ট দিচ্ছে, এটা কি জিব্রাইলের বাণী? মানে মানুষ এত মূর্খ হয় না, মূর্খ বানাতে চায় না, সবাইকে মূর্খ গর্দভ মনে করে। আপনি কল্পনা করে দেখেন যে পরিষ্কার আয়াত থাকার পরও সে তর্ক করছে কি নিয়ে। একবার বলছে জিব্রাইলের বাণী, একবার বলছে রাসূলের বাণী, অথচ আল্লাহ পরিষ্কার বলছে আল্লাহর তরফ থেকে নাজিলকৃত জিব্রাইল নিয়ে এসেছে তোমার অন্তরে। হোলি স্পিরিট বানাতে চাচ্ছে, হোলি স্পিরিটকে সে কি আলাদা ভগবান ঈশ্বর বানাতে চাচ্ছে কিনা আল্লাহ মাবুদ জানে। এরপর উনি কি বললেন যে কুরআন হচ্ছে যে 6236টা আয়াত যে আছে, অথচ 20 বছর আগেও এই হুজুররা ওয়াজ মাহফিল ময়দানে সবখানে দাপিয়ে বলে বেড়াতো কুরআনে হাদিসে আছে যে কুরআনের মধ্যে হচ্ছে 6666 আয়াত। কেমন হাদিস বানিয়েছে ভাবেন যে 1400 বছর ধরে তারা এই হাদিস প্রচার করেছে, কুরআনে 6666 আয়াত আছে, অথচ আপনি গুনে দেখবেন কুরআনে 6236 আয়াত আছে। এখন হাদিস ছেড়ে তারপরে স্বীকার করবে না যে হাদিসটা ভুল বা বানোয়াট, স্বীকার করবে না। এরা হচ্ছে এই মানসিকতার।
এরপরে ওনার যে আর্গুমেন্ট সেটা হচ্ছে ওহি নিয়ে, সূরা শুরার 51 নম্বর আয়াত, যে আল্লাহ বলেছেন তিনি সরাসরি কথা বলেন না ওহির মাধ্যম ছাড়া, দূত পাঠানো ছাড়া, পর্দার আড়াল ছাড়া। সেখানে তিনি প্রমাণ করার চেষ্টা করেছেন যে যেহেতু আল্লাহ সরাসরি ওহির মাধ্যমে কথা বলেন, নবী ইব্রাহিমের সাথে কথা বলেছেন, মুসা নবীর সাথে কথা বলেছেন তাওরাত নাজিলের আগে, তাহলে নবী মুহাম্মদের সাথে তিনি কেন কথা বলবেন না? কথা বলেছেন, সে ওহিগুলো কোথায়? এটা নিয়ে ওনার ডিপ অ্যানালাইসিস আছে, উনি ওনার আর্গুমেন্টগুলো দিয়েছেন, সেগুলোর যুক্তিখণ্ডন ইনশাল্লাহ আগামী পর্বে আমরা করব। এবং ওনারা যেই মিশনে নেমেছেন, সকল মুসলিমদের বোকা বানিয়ে রাখবেন, গর্দভ বানিয়ে রাখবেন সারা জীবনের জন্য, যেভাবে 1300 বছর হিল্লা বিয়ে চালু করে রেখেছিল, ছবি তোলা হারাম চালু করে রেখেছিল, এখন নিজেরাই ছবি তুলে বেড়ায়, ছাপাখানা চালানো যাবে না, 1800 সাল পর্যন্ত এটা এই ফতোয়া দিয়ে ছাপাখানা বন্ধ করে রেখেছিল। এই তখন তো তুরস্কের তুর্কি খেলাফত, এটা নিয়ে আলাদা একটা ভিডিও আছে ডেডিকেটেড, দেখবেন যে এরা মুসলিমদের কিভাবে পদে পদে ধ্বংস করার মিশনে ছিল সবসময়। 600, 500, 600 বছর পরে তারপর মুসলমানরা ছাপাখানা ব্যবহার করতে পারছে। এই উসমানীয় খলিফারা, এই আলেম ওলামারা ফতোয়া দিচ্ছিল এই ছাপাখানা হারাম, এতে কোনো কিছু ছাপানো যাবে না, কোরআন তো নাই, সেটা নিয়ে আলাদা ভিডিও আছে। এইভাবে ছাপাখানা হারাম করে মুসলমানদের জ্ঞান বিজ্ঞানে ধ্বংস করে দিছিল। সেখান থেকে এখনও মুসলিমরা সেই আর ফিরতে পারে নাই, আর সেই ইবনে সিনা, জাবির ইবনে হাইয়ানদের যুগে আর আসতে পারে নাই। মানে সারা পৃথিবীতে যে মুসলিমদের যে জ্ঞান বিজ্ঞানের যে একটা তীব্র দাপট ছিল, সেই দাপটটা ধ্বংস করে দিছে এই আলেম নামের জালেমরা। এখন আমরা তো সব ইহুদি খ্রিস্টান, তাদের উপর এখন ডিপেন্ডেন্ট হওয়া ছাড়া সকল জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি, সকল মেডিকেল সায়েন্স থেকে শুরু করে এভরিথিং এখন তাদের করায়ত্তে চলে গেছে, শুধুমাত্র এই ফতোয়ার কারণে। এই ছাপাখানা হারাম, এই এক ছাপাখানা নিষিদ্ধ করে কোনো বই পুস্তক আর ছাপানো যেত না। কল্পনা করতে পারেন, মাত্র 100-150 বছর আগে এই ছাপাখানা কেবল শুরু হয়েছে। এর আগে এত জ্ঞান বিজ্ঞানের কিচ্ছু, কোনো সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, এভরিথিং, সকল সেক্টরে মুসলমানরা অজ্ঞ মূর্খ জাতি হিসেবে বড় হয়েছে। এইভাবে তাদের দাবি রাখা হয়েছে, এরাই দাবায় রাখছে। এখন সেই ছাপাখানা জায়েজ, ছবি তোলা জায়েজ, গান শোনা জায়েজ, হিল্লা বিয়ে এখন ঠিকই নিষিদ্ধ। না না না, এটা আমাদেরই ভুল ছিল। আসলে তো কোরআনে আছে যে একটা ডিভোর্স কমপ্লিট হইতে 3টা ইদ্যত পূর্ণ করতে হয়, তা না হলে মুখে একসাথে 3বার বললেও হবে না, কারণ 3টা ইদ্যত তাতে পূর্ণ হয় না। এখন কোরআনে ফিরে আসছে, কিন্তু কত নিরীহ অসহায় নারী এর জুলুমের শিকার হয়েছে। যে স্বামী রাগ করে বলে ফেলছে তালাক, স্বামীর ঘর থেকে বের হয়ে যাওয়া লাগছে, আরেক লোকের সাথে থাকা লাগছে, অথবা সেই অসহায় দুধের বাচ্চা নিয়ে সে রাস্তা রাস্তায় ঘুরে বেরিয়েছে এই এদের এই ফতোয়াবাজির কারণে। কত নিরীহ নারীদের, কত স্বামী তার স্ত্রীকে হারিয়েছে, কত স্ত্রী তার স্বামীকে হারিয়েছে এই ফতোয়াবাজির কারণে। মাত্র তো কেবল হয়তো 10-15 বছর হয়েছে কেবল এটা একটু উঠছে। এখন কোরআন ঘেটে দেখছে বা পড়ে দেখছে যে আসলে কোরআনে ওই হিল্লা বিয়ে সিস্টেম নেই, এই কিছুদিন আগেও তো সেই চল্লিশা, 7 দিনের খাওয়ন, কত কিছু ছিল, মিলাদ শরীফ ঘরে ঘরে, দোকানে পাটে সবখানে চলতো। এখন অনেক কমে গেছে, যে দেখছে যে আসলে কুরআনে এগুলো নেই, এগুলো হাদিস থেকে বানোয়াট ছিল, এখন দেখছে। ইনশাল্লাহ আরও আসবে, কুরআনের দিকে যত আসবে এই সমস্ত কুসংস্কার, কুরআন বিরোধী কনসেপ্ট, কুরআন বিরোধী কার্যকলাপ, বিভিন্ন আমল, এইটা ওইটা সেইটা, ফতোয়াবাজি, এগুলো বন্ধ হবে ইনশাল্লাহ, হবেই। কারণ কুরআনই হচ্ছে হক, ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী। এটাকে আপনার আঁকড়ে ধরতেই হবে, টুডে অর টুমোরো। সূরা বাকারা আয়াত 38, এটাকে আপনার অনুসরণ করতে হবে, এটাই সেই হেদায়েত। এটা অনুসরণ না করলে আপনি ফিনিশ, জাহান্নাম আপনার জন্য অবধারিত। আপনি যতই লাহুয়াল হাদিস অনুসরণ করেন কোনো লাভ নাই। ওই আমল করবেন, ওই দোয়া পড়লে 80 বছরের গুনাহ মাফ, 8 সেকেন্ডের গুনাহ আপনার মাফ হবে না। কুরআন তার গ্যারান্টি দিচ্ছে। সব কুরআন বিরোধী বানোয়াট জিনিস। ইনশাল্লাহ আমরা আগামী পর্বে তার সেই ওহী নিয়ে তার যে সেই সূরার 51 আয়াতের তার সেই আর্গুমেন্টগুলো শুনবো। শেষ করব সূরা আনামের 19 নম্বর আয়াত দিয়ে। বলো, তুমি তাদের জিজ্ঞেস করো, সাক্ষ্য হিসেবে কার সাক্ষী সবচেয়ে বেশি গণ্য? বলো, আল্লাহ সাক্ষী আমার ও তোমাদের মধ্যে। আর এ কুরআন আমার কাছে ওহী করে পাঠানো হয়েছে, যেন তোমাদেরকে ও যার কাছে এটা পৌঁছবে তাদেরকে এর মাধ্যমে আমি সতর্ক করি। তোমরা কি সাক্ষ্য দাও যে আল্লাহর সাথে রয়েছে অনেক উপাস্য? বলো, আমি সাক্ষী দেই না। বলো, তিনি কেবল এক ইলাহ, আর তোমরা যা শরিক করো আমি নিশ্চয়ই তা থেকে মুক্ত। সূরা ইউনুস আয়াত 32। এই আয়াতটা পড়লে আপনি বুঝবেন যে কুরআনের বাইরে অন্য কিছু অনুসরণ করলে মানুষ পথভ্রষ্ট হয়ে যায়, গুমরা হয়ে যায়। কারণ সত্য আসে একমাত্র আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলছেন, অতএব তিনিই আল্লাহ, তোমাদের প্রকৃত রব। অতঃপর সত্যের পর ভ্রষ্টতা ছাড়া আর কি থাকে? প্রকৃত সত্যের পর গুমরাহি ছাড়া আর কি থাকতে পারে? অতএব কোথায় তোমাদের ঘোরানো হচ্ছে? তাহলে তোমরা সত্যকে ছেড়ে কোথায় ঘুরে বেড়াচ্ছ?